মৌলি সহ মৌলির পরিবার মন্দিরে এসে সাথীকে অপমান করলে সাথীর পাশে ঢাল হয়ে দাঁড়ায় বাণী ও অনিরুদ্ধ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তাপস এসে বৌভাতের অনুষ্ঠানে ঝামেলা করলে তখন সবাই চলে যায়। এরপরে সাথী কাঁদতে থাকে আর বলতে থাকে, বরাবরের মতো তোর বাবা সবসময় এমনই করে। তখন অনিরুদ্ধ বলতে থাকে, মা এটা তো নতুন কিছু নয়, বাবা তো বারবারই এমন করে এমন করে ঝামেলা করে হোটেলে গিয়ে চার পাঁচ দিন থাকে থেকে আসে, এটা তো নতুন কিছু নয়, তুমি চিন্তা করো না। এরপরে দেখা যায় সাথী বলতে থাকে, মানুষটা এত অতটাও খারাপ নয় রে, মানুষটা দেবতার মতো ভালো, আমি ওকে কেন যে এভাবে এভাবে কষ্ট দিই। এরপরে দেখা যায় তখন বাণী বলতে থাকে যে মানুষকে যতটা উপর থেকে দেখা যায় ভিতরে কিন্তু তেমনটা নাও হতে পারে, তাই না? তখন দেখা যায় অনিরুদ্ধ অনিরুদ্ধর মা দুজনেই বলতে থাকে, মানে তুমি কি বলতে চাইছো? এরপরে দেখা যায় আড়াল থেকে সবকিছু শুনতে থাকে বা বান্টি। এরপরে বাণীকে সাথী রান্না করতে বললে তখন আউট হাউসে এসে বাণী রান্না শুরু করে দেয়। এরপরে দেখা যায় তানিয়া বলতে থাকে, মা বউ ভাত হয় কিন্তু বর ভাত হয় না কেন? বর ভাত হলে তো বাবাও রান্না করতো। তখন দেখা যায় বাণী বলতে থাকে, বর ভাত বলে কিছু হয় না মা, বউ ভাত নামেই এটা প্রচলিত, কোনো বর ভাত হয় না। এদিকে দেখা যায় বান্টি সব কিছু শুনতে শুনে চলে যাবে, ঠিক তখনই বাণী দেখে ফেলে আর বলতে থাকে, কি ব্যাপার তুমি এখানে কি করছিলে? এরপরে তানিয়া বলতে থাকে, আজকে তো আমরা মন্দিরে যাব, তুমি যাবে? এরপরে বান্টি সেখান থেকে চলে আসে। এদিকে দেখা যায় মৌলি ও নয়নতারা দুজনেই বলতে থাকে, এই ছেলেটা এখনো আসছে না কেন? এরপরে দেখা যায় বান্টি চলে এলে তখন মৌলি বলতে থাকে, কি ব্যাপার, কি হলো, ওদিকে কি সবকিছু ঠিকঠাকভাবে চলছে নাকি সবকিছু পন্ডল হয়ে গেছে? তখন দেখা যায় বান্টি বলতে থাকে, সবকিছুই ঠিকঠাকভাবে চলছে। ও ও যে বাণী বলে মেয়েটি, ও তো আউট হাউসে ওর ওর বউ ভাতের রান্না করছে, আবার নাকি মন্দিরে গিয়ে লোকজন খাওয়াবে, কাঙালি ভোজন করাবে। এরপরে দেখা যায় তখন নয়নতারা বলতে থাকে, এবার তো আমাকে প্ল্যান করতেই হবে। মৌলি দিদিমণি তুমি কিছু মনে করো না, তো তোমার তোমার হয়ে আমি এই লড়াইয়ে নেমেছি, আমি লড়বো, তুমি এতটা ভেঙে পড়ো না। এরপরে দেখা যায় ঈশানী এসে বলতে থাকে, কি হয়েছে, তোমরা কি নিয়ে কথা বলছিলে? আচ্ছা বান্টি, তোমাকে দেখছি খুব সকাল থেকে লাফালাফি করছো, তুমি কি করছো আসলে, তোমার কাজ কি? তখন দেখা যায় নয়নতারা বলতে থাকে, আচ্ছা বৌমা তুমি কি বলতে চাইছো? আর তখন দেখা যায় ঈশানী বলতে থাকে, আচ্ছা মা কিছু কি হয়েছে? তখন দেখা যায় মৌলি বলতে থাকে, এত কিছু হয়ে গেল আর তুমি বলছো কিছু কি হয়েছে মা? এরপরে দেখা যায় তখন ঈশানী বলতে থাকে, আসলে তোমরা কি করছিলে এটাই জানতে চেয়েছিলাম। তখন দেখা যায় নয়নতারা বলতে থাকে, আসলে আমরা মন্দিরে যেতে চেয়েছিলাম, ওই যে মৌলি মৌলি অনিরুদ্ধর কথা ভুলে যেতে চায়, এজন্য যাতে মন্দিরে গিয়ে ঠাকুরের আশীর্বাদ নিতে পারে, এই জন্য বলছিলাম যে চলো আমরা মন্দিরে যাই। এরপরে ঈশানী বলতে থাকে, হ্যাঁ ঠাকুরের আশীর্বাদ নেওয়া তো ভালো। তখন দেখা যায় নয়নতারা বলতে থাকে, তুমিও যদি যেতে আমাদের সঙ্গে, আমরা সপরিবারে গিয়ে ঠাকুরের আশীর্বাদ নিয়ে আসতাম। তখন ঈশানী বলতে থাকে, ঠিক আছে ছোটো মা, আমি আমি মৌলির বাবাকে বলছি আর আমি রেডি হয়ে আসছি, আপনারা একটু অপেক্ষা করুন। এই বলেই এই বলে ঈশানী চলে যায়। এরপরে দেখা যায় নয়নতারা বলতে থাকে, আগে চলোই না মন্দিরে গিয়েই সব কিছু বুঝতে পারবে, মন্দিরে গেলেই দেখতে পারবে খেলা ঘুরিয়ে দিই কিভাবে, ওখানে গিয়েই তো ওখানে গিয়েই তো সব কিছু সব কিছু শুরু করব। এদিকে দেখা যায় বাণী অনিরুদ্ধ ও সাথী সবাইকে নিয়ে মন্দিরে চলে আসে আর সেখানে এসে গরিব গরিব দুঃখীদের খাওয়াতে শুরু করে। এরপরে দেখা যায় এদিকে ঈশানী, মৌলি, নয়নতারা, মৌলির বাবা সবাই মিলে মন্দিরে আসে আর সেখানে এসে বাণীর খাওয়ানো দেখে দাঁড়িয়ে পড়ে। এরপরে দেখা যায় তখন নয়নতারা বলতে থাকে, বাবা ওরা তো দেখছি ভালোই বাণীকে মেনে নিয়েছে, আর সেদিন কী রকম করে বলল যে ওরা নাকি সাথী নাকি অনিরুদ্ধকে কিছুতেই মেনে নেবে না, বাড়ি থেকে বেরিয়ে যেতে বলল। তখন মৌলি বলতে থাকে, দেখেছো মম, ওরা কতটা কতটা আমাকে ভালোবাসে, আমাকে আমাকে নাকি ভালোবাসে, আমাকে এভাবে ওরা ঠকাতে পারলো, এভাবে ওরা আমাকে ঠকাতে পারলো বলো? সাথী আন্টিকে তো আমি কত ভালোবাসতাম, তোমার মতো করে আমি ওনাকেও আমার নিজের মায়ের মতোই ভাবতাম। এদিকে দেখা যায় সাথী ঠাকুরমশাইকে বলতে থাকে, ঠাকুরমশাই শাখা পলাগুলো দিন, আমি নিজেই পরিয়ে দিচ্ছি। এরপরে শাখা পলা দিলে তখন সাথী সাথী বাণীর হাতে শাখা পলাগুলো পরিয়ে দেয় আর বলতে থাকে, আমি শুধু এসব করছি আমার ছেলের মঙ্গলের জন্য, এর বেশি আর কিছুই নয়, তোমরা ভেবো না যে আমি তোমাদের বিয়েটা মেনে নিচ্ছি। এরপরে দেখা যায় তখন ঠাকুরমশাই বলতে ঠাকুরমশাই বলতে থাকে, মেনে মেনে তো নিতেই হবে মা, যেহেতু ছেলে বিয়ে করেছে। এরপরে দেখা যায় সাথী বলতে থাকে, ঠাকুরমশাই আপনি আশীর্বাদে সিঁদুরটা বাণীকে পরিয়ে দিয়ে ওর হাতে সিঁদুরটা দিয়ে দিন, অনিরুদ্ধ ওকে পরিয়ে দেবে। তখন দেখা যায় যখনই ঠাকুরমশাই সিঁদুর সিঁদুরটা ঠাকুরের পায়ে ছুঁয়ে নিয়ে বাণীর হাতে দিতে যাবে, ঠিক তখনই ঠিক তখনই নয়নতারা এসে সিঁদুরের সিঁদুরের থালাটা থাপা দিয়ে ফেলে দেয়। এরপরে সবাই অবাক হয়ে যায়। এরপরে এরপরে অনিরুদ্ধ বলতে থাকে, এটা আপনি কি করলেন? এরপরে দেখা যায় তখন ঈশানী, মৌলির বাবা, মৌলি, বান্টি সবাই মিলে ভিতরে চলে আসে। এরপরে তখন মৌলি বলতে থাকে, বাহ আন্টি বাহ, অনেক সুন্দর, আপনি আপনি এই এই শোক দিবস পালন করছেন। তুমি তো বলেছিলে তোমার ছেলের বউ হিসেবে আমাকেই আমাকেই ও বাড়িতে তুলবে, চ্যাটার্জি বাড়ির বউ হব আমি, কিন্তু আজকে তুমি বাণীকে এভাবে মেনে নিলে, আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না আন্টি, আমি তো তোমাকে নিজের মায়ের মতো ভাবতাম। তখন দেখা যায় নয়নতারা বলতে থাকে, সেটা সেটা তখন বলেছিল মা, এখন তো আর ওনার এটা মনে নেই, তাই না? এখন তো বাণীকে উনি দেখতেই পাচ্ছ, বাণীকে তো বৌমা হিসাবে মেনে নিয়েছে, সবকিছুই করছে। এরপরে দেখা যায় ঈশানী বলতে থাকে, তুমি এমনটা কি করে করলে সাথী? আমাদের এত এতদিনের সম্পর্ক এভাবে নষ্ট করে দিলে এভাবে? তখন দেখা যায় সাথী বলতে থাকে, বিশ্বাস করো ঈশানী, আমি আমি ইচ্ছে করে এসব করিনি। তুমি মনে করো তোমার মেয়ে মৌলিকে যদি মৌলি যদি কোনো অন্যায় করে তুমি কি ওকে ফেলে দিতে পারবে? তেমন আমিও পারিনি। আমার ছেলেটার নাম তো বাণী সিঁদুরের সঙ্গে জুড়ে আছে, তাই না? এজন্য আমি এজন্য আমি ছোট্ট করে বৌভাতের আয়োজন করেছি যাতে আমার ছেলেটার কোনো অমঙ্গল না হয়। তুমি কি মা হয়ে তোমার মেয়ের অমঙ্গল চাইতে পারো বলো? তখন দেখা যায় তখন দেখা যায় মৌলির বাবা বলতে থাকে, আচ্ছা সাথী, তুমি তো তুমি তো যখন আমাদের মৌলি হয়েছিল তখন নিজে বলেছিলে যে অনিরুদ্ধর জন্য আমাদের মৌলির হারটা তোমার চাই। আমরা তো তখন বলিনি, তুমি নিজেই তো চেয়েছিলে। তবে আজকে কেন এভাবে এভাবে আমার মেয়েটাকে কষ্ট করতে কষ্ট পেতে দিলে, আমার মেয়েটাকে এভাবে কাঁদালে? আমি আমার মেয়ের চোখের জল কখনোই সহ্য করিনি আর এখনও সহ্য করব না। তখন দেখা যায় ঈশানী বলতে থাকে, শোনো সাথী, আমি এটা কখনোই মেনে নিতে পারবো না। আমি যতই যতই বাণীকে ভালোবাসি না কেন, কিন্তু মৌলি তো আমার মেয়ে। বাণী যে এভাবে আমার পিছন থেকে ছুরি মারবে, আমার মেয়েটার ভবিষ্যৎ নষ্ট করে দেবে, এটা যদি আমি জানতাম তবে অনেক আগেই আমি বাণীকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম। আমি কখনোই বাণীকে এতটা প্রশ্রয় দিয়ে বাড়িতে রাখতাম না। আমি কি জানতাম যে আমি দুধ কলা দিয়ে কালসাপ করছি? তখন নয়নতারা বলতে থাকে, বৌমা আমি তোমাকে বারবার বলেছিলাম যে এই মেয়েটা কিন্তু তোমাকে ছুরি মারবে, এই মেয়েটা কিন্তু তোমার পিছন থেকে ছুরি মারবে, কিন্তু তুমি আমার কথা শোনোনি, আমার কথা বুঝতে পারোনি। মৌলি তোমাকে অনেকবার বুঝিয়েছে, তুমি নিজের মেয়েকে বিশ্বাস না করে অন্যজনকে, অন্য একটা মেয়েকে বিশ্বাস করেছিলে। আজ বুঝতে পারছো? আজ দেখতে পাচ্ছ মেয়েটা কতটা ডেঞ্জারাস? এখন তোমার মেয়ের চোখের জল তোমাকে সহ্য করতে হচ্ছে। তখন দেখা যায় অনিরুদ্ধ বলতে থাকে, ব্যাস অনেক হয়েছে, আপনারা অনেক কথা বলেছেন, আমি এই সব কিছু আমি করেছি, আমি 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 বাণীকে বিয়ে করে আমি বাণীকে বিয়ে করেছি, আমি ওর মাথায় সিঁদুর পরিয়ে দিয়েছি, কিন্তু এটাতে আমার দোষ, আমার মা বাবার কোনো দোষ নেই। সো আমার বাবা মাকে কেউ কোনো কথা বলবেন না, আমার বাবা মাকে কেউ কোনো দোষারোপ করার সাহস দেখাবেন না। আপনাদের যদি কিছু বলার থাকে আমাকে বলবেন, আমি সহ্য করে নেব। তখন নয়নতারা বলতে থাকে, হয়েছে, তোমাকে আর কিছু বলতে হবে না অনিরুদ্ধ, তোমাকে চেনা হয়ে গেছে। তোমার কি উচিত ছিল না আমার নাতনির কথা ভাবা? আমার মৌলির কথা তোমার কি ভাবা উচিত ছিল না? তখন দেখা যায় বাণী বলতে থাকে, শোনো শোনো, সবাই সবাই তো কথা বলছো, এসবের মধ্যে কারোর কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি আমি যদি এখানে না থাকতাম তবে এমনটা কিছুতেই হতো না, তোমাদের পরিবারটা এভাবে নষ্ট হতো না। এরপরে দেখা যায় তখন অনিরুদ্ধ বলতে থাকে, বাণী আপনি চুপ করুন, আমাকে বলতে দিন। আচ্ছা আন্টি, তুমি তুমি যদি জানতে পারতে যে একটা বাচ্চা মেয়ে কোনো ওর একটা সমস্যা হয়েছে, তার জন্য ওকে কোনো কিছুতে ট্রমা দেওয়া যাবে না, এটাকে তুমি করতে পারতে? মেয়েটার প্রতি কি তুমি ট্রমা দিতে পারতে? আর কিছু আমি তোমাদের বোঝাতে চাই না, আর বেশি বোঝানো আমার পক্ষে সম্ভব না। তখন মৌলি বলতে থাকে, শুধুমাত্র এই বাণী আর বাণীর মেয়ে হচ্ছে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। এখানে অনিরুদ্ধ আঙ্কেল আন্টির কারোরই কোনো দোষ নেই। বাণী ওর মেয়েকে দিয়ে অনিরুদ্ধর মাথা খাইয়েছে আর অনিরুদ্ধকে বিয়ে করেছে। এরপরে দেখা যায় তখন বাণীর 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 কথা শুনে মৌলির বাবা মা বলতে থাকে, অনেক হয়েছে, যা হয়েছে হয়েছে, আজ থেকে আমাদের দু পরিবারের সম্পর্ক এখানেই শেষ। কারো আপদে বিপদে আমরা এখন আর ছুটে যাব না। এ কথাটা শুনে সাথী অবাক হয়ে যায় আর বলতে থাকে, প্লিজ এমন করবেন না, আমরা আমরা সবকিছু মিটমাট করে নেব। এরপরে দেখা যায় তখন তখন মৌলির বাবা বলতে থাকে, আর কিছু মিটমাট করার নেই। এই বলেই মৌলিকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপরে দেখা যায় বাণী ঠাকুরের সামনে মাথা ঠুকতে থাকে আর বলতে থাকে, কেন এমনটা করলে ঠাকুর? আমি তো এমন চাইনি, আমি তো চাইনি যে আমার জন্য এই দু পরিবারটা নষ্ট হয়ে যাক। আজ কেন আমি সবার সামনে দোষারোপ হচ্ছি? আমাকে তো ওরা কত আদর আদর যত্ন করে এ বাড়িতে থাকতে দিয়েছিল, আজ আমি কিনা ওদের ওদের সংসার ভাঙার কারণ হয়ে দাঁড়ালাম, এটাই দেখতে।